তিনটি হাতির দাঁত উদ্ধার, কোটি টাকার চোরা চালান চক্রের পর্দা ফাঁস কৈলাশহরে। কৈলাশহরের সোনাপুরে তল্লাশিতে উদ্ধার তিনটি হাতির দাঁত, পলাতক অভিযুক্ত। গৌরনগর ব্লকের অন্তর্গত খাওড়াবিল গ্রাম পঞ্চায়েতের অরবিন্দ নগর সোনাপুর এলাকায় বন দপ্তরের সহযোগিতায় তিনটি হাতির দাঁত উদ্ধার হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে কৈলাশহরের মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকারের নেতৃত্বে একটি পুলিশ দল অভিযুক্ত মায়ুব আলীর বাড়িতে তল্লাশি চালায়। তল্লাশির সময় প্রাথমিকভাবে পুলিশের ধারণা ছিল ওই বাড়িতে নেশাজাতীয় দ্রব্য মজুত রয়েছে, কিন্তু বাড়ির আলমারিতে তল্লাশিকালে পুলিশ তিনটি হাতির দাঁতের সন্ধান পায়। সঙ্গে সঙ্গে বন দপ্তরকে খবর দেওয়া হয়। খবর পেয়ে রেঞ্জ অফিসার শুভঙ্কর বিশ্বাসের নেতৃত্বে বন দপ্তরের একটি দল ঘটনাস্থলে পৌঁছায় এবং তিনটি দাঁত উদ্ধার করে নিয়ে যান। বন দপ্তরের আধিকারিকরা জানান, উদ্ধার হওয়া দাঁতগুলি সুরক্ষিতভাবে রেঞ্জ অফিসে সংরক্ষণ করা হয়েছে এবং ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হবে। বাড়ির মালিক মায়ুব আলী পলাতক, তাকে এখনও গ্রেফতার করা যায়নি। রেঞ্জার অফিসার শুভঙ্কর বিশ্বাস জানান, মায়ুব আলীর বিরুদ্ধে বন আইন অনুযায়ী কড়া পদক্ষেপ নেওয়া হবে। বেআইনিভাবে বন্যপ্রাণীর অঙ্গ সংরক্ষণ ও পাচারের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে বন দপ্তর ও পুলিশ প্রশাসন। পাশাপাশি এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
আচ্ছা, আমরা আজকে বিকাল 2:45টা নাগাদ আমাকে কৈলাসহরের এসডিপিও সাহেব ফোন করেন যে খাওড়াবিল সোনাপুর এলাকাতে উনি একটা বাড়িতে একটা অ্যানিম্যাল টাস্ক জাতীয় একটা জিনিস পাইছেন। তো আমাকে খবর দেন, তারপর আমি যাই। যাওয়ার পর আমরা এগুলি পাই, এই তিনটা অ্যানিম্যাল টাস্ক আমরা উদ্ধার করি। আর ওনার যার বাড়ি থেকে উদ্ধার করি ওনার নাম হচ্ছে ময়ূব আলী, আর বাবার নাম হচ্ছে মরম আলী। এটা হচ্ছে আপনার খাওড়াবিল সোনাপুর অরবিন্দনগর জায়গাটা। কিন্তু ময়ূব আলী তারা বাড়িতে থেকে পালাই গেছিল, এই কারণে তাদেরকে অ্যারেস্ট করা গেছে না। আগামীতে আমরা এটা নিয়ে তদন্ত করতেছি, এটা কীভাবে আইলো ওনার বাড়িতে আর কি আসল বিষয়, এগুলো পুলিশের সহায়তা আমরা আগামীতে এটা ইনভেস্টিগেশন।
Bureau report, Sangbad Pratiksha.